Hello friend, welcome back my channel Sumi's Vlogs 098। তো আজকে আমি আরেকটা গেটআপ নিয়ে এসে গেছি। আজকে আমি পরেছি একটা সালোয়ার, ঠিক আছে? এটা সেট আছে, বাট আমি সেট দিয়ে পরিনি, কারণ এটা যেটা প্যান্ট আছে এটা একটু সারারা টাইপের প্যান্ট আর দোপাট্টা আছে। তো আমি পরেছি এরকম হোয়াইট কালার লেগিংস দিয়ে, আর এইভাবে কুর্তিটা, সরি সালোয়ারটা পরেছি। আর আমি এই জায়গাটা রিলস অলরেডি বানিয়ে নিয়েছি, তো সেই রিলসগুলো অলরেডি শেয়ার করে দেবো আজকে। তো তোমরা রিলসগুলো দেখবে আর দেখে হ্যাঁ আমার রিলসগুলোতে একটু সাপোর্ট করবে, আর রিলসগুলো কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো তোমাদের সাথে এই ছোট্ট মোটো একটা মিনি ব্লগ শেয়ার করছি আজকে। আর আজকে গরম হচ্ছে 38, ঠিক আছে? আজকে গরম হচ্ছে 38, কালকে হবে 39, পরশু দিন কত হবে জানি না। পরশু দিন হয়তো আমরা জিন্দাই থাকবো না, মরে যাবো হয়তো। মরে গেলে তো আর রিলস হবে না। তাই ভাবলাম যে আজকে ভালো করে একটু রিলস বানিয়ে নিই, একটু অন্য গেটআপে বানিয়ে নিই। তাই আজকে আমি এভাবে শর্টস কুর্তি একটা আর লেগিংস পরে নিলাম। তো তোমাদের এখানে কিরকম গরম পড়ছে আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ আমাকে মেনশন করবে। কিছু কিছু মানুষ মেনশন করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা মেনশন করেছে যে তোমরা কোথা থেকে বলছো আর তোমরা এত দূর থেকে আমার ভিডিওগুলো দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার খুব দ্রুত গতিতে সাবস্ক্রাইব বেড়েই যাচ্ছে, আর 1000ও হয়ে যাবে হয়তো আজকালের মধ্যে, হয়তো 1000ও হয়ে যেতে পারে যদি লাগবে। আর তোমাদের সাপোর্ট যদি থাকো, তোমরা যদি পাশে থাকো, তাই অবভিয়াসলি হয়ে যাবে। শুধু ওয়াচ টাইমটা একটু লেটলি বাড়ছে, কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে মানুষে বলে সবার का फल मीठा होता है, তো আস্তে আস্তে বাড়ুক, সেটা নিয়ে আমি বেশি মাথা ঘামাবো না। তোমরা যতটুকু ভালোবাসা দিচ্ছ সেটাই আমার জন্য অনেকটা বেশি। তো এখন আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম এখানে বানাবো, কিন্তু এখানে আমি দাঁড়াতেই পারছি না, আর রিলস কি বানাবো। দেখো এই জায়গাটা আমি দাঁড়াতেই পারছি না, প্রচণ্ড মানে গরম হয়ে গেছে পাকা। তো আমি এখন ঘরে চলে যাই। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? তো আজকে এই ব্লগটা আমি বেশি বড় করব না। তো তোমাদের মিনি ব্লগটা কেমন লাগছে তোমরা নিশ্চয় কমেন্ট করে, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে আর আমাকে জানাবে, আর ফুল ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে? আর এখন থেকে আমি ছোটো ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ছোটো ছোটো ব্লগগুলো দেখে এনজয় করবে আর আমাকে সাপোর্ট করবে। Bye bye.